আসসালামু আলাইকুম। একটা দুর্দান্ত প্যাকেজ দেখাবো। আমাদের ফুড আইটেমের প্যাকেজ আছে অসংখ্য। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনারা জানেন 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক। ইতিমধ্যেই সারা বাংলাদেশে আমরা প্রায় 5000-এর উপরে উদ্যোক্তা তৈরি করেছি এবং প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। আজকে আপনাদেরকে আমাদের ফুড আইটেমের মধ্যে যে প্যাকেজটি দেখাবো, দুর্দান্ত এই প্যাকেজটি, কোড নাম্বার হচ্ছে STRP 114। পাইকারি অথবা খুচরা দুইভাবেই আপনারা নিতে পারবেন। কিভাবে পাইকারিতে নিতে পারবেন তার জন্য কন্ডিশন কি, খুচরার জন্য কন্ডিশন কি, দাম কি হবে, ডিটেলস এই ভিডিওতে জানিয়ে দেব খুব অল্প সময়ের মধ্যে। ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা পুরো ভিডিওটিতে আমাদের সঙ্গে থাকবেন। এখানে আমাদের STRP 114 এই প্যাকেজটা মানে সংসারে আপনার 8টা উৎসব হবে। এই প্যাকেজটা যারা নেবেন 8টা উৎসব হবে, কারণ দুই দিন দুইটা নুডলস রান্না করবেন। খুচরা মূল্য 100 গ্রাম ওজনের, প্রত্যেকটি নুডলসের সঙ্গে egg stick, chicken stick noodles, প্রতিটা নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের মজাদার একটা মশলা থাকবে একদম ফ্রি। দুই প্যাকেট নুডলসের খুচরা মূল্য 40 টাকা। যেই দুই দিন রান্না করবেন বাড়িতে কিন্তু ওই দুই দিন একটা উৎসব হবে। এরপরে দুইটা সেমাই থাকবে, 100 গ্রাম ওজনের ভার্মিচিলি ভাজা সেমাই, খুবই উন্নত মানের ময়দায় তৈরি, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, উন্নত মানের প্যাকেটে মোড়কজাতকৃত দুই প্যাকেট ভাজা সেমাই, খুচরা মূল্য 40 টাকা। এই 80 টাকার পণ্য, সঙ্গে 40 টাকার দুইটা ইনস্ট্যান্ট নুডলস, দুই প্যাকেট নুডলস ইনস্ট্যান্ট নুডলস, তার সঙ্গে দুই প্যাকেট পাস্তা চিপস। বাজারে অস্বাস্থ্যকর তেলে, পোড়া তেলে, অস্বাস্থ্যকর পরিবেশে ভাজা চিপসগুলো না খেয়ে আপনি এর চিপসগুলো আপনি বাড়িতে ভেজে পরিবারের সবাইকে নিয়ে ইয়াম্মি স্বাদের এই মজাদার এই চিপসগুলো আপনি মশলা দিয়ে পরিবারের সবাই মিলে খাবেন। প্রতিদিন এক একটা করে প্যাকেট রান্না করবেন আর এক একটা উৎসব হবে। এই 8 আইটেম পণ্য যার খুচরা মূল্য হচ্ছে 160 টাকা। এই 8 আইটেম পণ্যর খুচরা মূল্য 160 টাকা। কোড নাম্বারটা আমি আবারও বলে দিই, আপনি পাইকারি নেন অথবা খুচরা নেন, কোড নাম্বার কিন্তু বলতে হবে, তা না হলে আমরা বুঝতে পারবো না। কোড নাম্বারটা আবারও লিখে রাখেন, 114 114। দুই প্যাকেট চিকেন স্টিক নুডলস, দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, দুই প্যাকেট পাস্তা চিপস, 160 টাকার 8 item food item, 8 packet food item. এটা 160 টাকার পণ্য। আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আমরা ভয়েস রেকর্ডিং করে দিব। আকর্ষণীয় ভয়েস রেকর্ডিং আপনার স্পিকারে অথবা মাইকে বাজবে, কাস্টমাররা শুনবে, আকর্ষণীয় হয়ে আসবে, এসে দেখবে 160 টাকার পণ্য আপনি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 100 টাকায় পাবে আর তারা লাইন ধরে দেখবে আর নিবে। প্রতিটি পণ্য বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, স্বাদে গুণে পুষ্টিতে ভরা, খুবই সুস্বাদু, খুবই পুষ্টিকর, একেবারে তরতাজা টাটকা। অনেকে মনে করেন যে আমরা এত কম দামে দেই, আমাদের এই পণ্য কি এক্সপায়ার ডেট ঠিকঠাক মতন আছে কিনা। আমাদের পণ্য উৎপাদন হওয়া থেকে শুরু করে বাজারজাত হইতে কখনোই 15 দিনের উপরে লাগে না, অর্থাৎ আমাদের পণ্য 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর মেয়াদ হবার কোনো অবকাশ নাই। এই পণ্যটা আপনি আমাদের কাছ থেকে এই 160 টাকার 8 আইটেম পণ্য আমাদের কাছে কিনতে পারবেন রেগুলার প্রাইস 65 টাকা। 65 টাকা হচ্ছে এই 8 আইটেম পণ্যর রেগুলার প্রাইস। এছাড়াও আমাদের একটা স্পেশাল অফার থাকে প্রতি মাসে 3 দিন, অর্থাৎ প্রতি মাসের সোম, মঙ্গল এবং বুধবার, এই 3 দিন আমাদের কাছে প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার এই 3 দিন 5% ডিসকাউন্টে আমাদের কাছে আমাদের ফুড আইটেম, আমাদের প্লাস্টিক আইটেম, আমাদের টয়লেটিজ আইটেম, আমাদের ডিটারজেন্ট আইটেম, আমাদের লাইটের আইটেম সহ অল ওভার ছাতা বাদে সব আইটেম কিনতে পারেন মাত্র 5% ডিসকাউন্টে কিনতে পারেন। তখন এই প্যাকেজটা 65 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, 5% ডিসকাউন্টে মাসে 3 দিন কিনতে পারবেন 61 টাকা 70 পয়সায়। এটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি কেনার শর্ত হচ্ছে মিনিমাম আপনাকে 5000 টাকার উপরে পণ্য নিতে হবে। 5000 টাকার নিচে যারা পণ্য নেবেন নিতে পারবেন, মিনিমাম 5000 টাকার নিচে 300 টাকা পর্যন্ত পণ্য নিতে পারবেন। 300 টাকা পর্যন্ত পণ্য নিতে পারবেন খুচরায়। সেই ক্ষেত্রে 10% সার্ভিস চার্জ দিয়ে আপনাকে কিনতে হবে। সরাসরি অফিসে আসলে 10% সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে 160 টাকার এই পণ্য কিনতে পারবেন মাত্র 72 টাকায়। আর যারা অনলাইনে নেবেন, অনলাইনে প্যাকিং চার্জ এবং সার্ভিস চার্জ সহ আপনি 20% বেশি দিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে 160 টাকার এই পণ্যটি আপনি নিতে পারবেন মাত্র 78 টাকায়। তবে অনলাইনে যারা নেবেন তাদের জন্য অনুরোধ হচ্ছে, দয়া করে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইবেন না, কারণ ক্যাশ অন ডেলিভারিতে যে সমস্ত কুরিয়ারগুলো পণ্য নেয়, এখানে প্রায় 1 কেজি পণ্য আছে, এই পণ্যটার ভাড়া নিতে চাইবে 150 থেকে 180 টাকায়। আপনারা ক্যাশ অন কন্ডিশনে আপনারা এই পণ্যটা নিতে চাইবেন না, কারণ আপনি তো নেবেন একটু সাশ্রয়ের জন্য, আপনার ভাড়া অনেক বেড়ে যাবে। আর যারা অনলাইনে নেবেন ক্যাশ অন ডেলিভারি তো নিতে চাইবেন না, 5 প্যাকেজ পণ্য নিতে চাইবেন না। যদি নিতে চান মিনিমাম আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ভাই বোন সবার সাথে আলোচনা করে দেখিয়ে আপনি মিনিমাম 20 প্যাকেজ মাল নেবার চেষ্টা করবেন। সেটা আমাদের সম্বন্ধে অনেক ভালো করে জেনে পেমেন্ট করে আপনাকে তারপরে নিতে হবে। যারা অনলাইনে নেবেন অনলাইনে পেমেন্ট করে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনি 20% সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। মিনিমাম 20 প্যাকেজ নেবেন, কারণ এটা 5 প্যাকেজ পণ্য যদি আপনার আমরা সুন্দরবন কুরিয়ারে দেই, 5 প্যাকেজ পণ্য নিতে গেলেও ভাড়া নেবে 100 থেকে 120 টাকা। সেখানে প্রতি প্যাকেজের ভাড়া পড়ে যাবে আপনার প্রায় 25 টাকা, অর্থাৎ আপনার পোষাবে না। 20 প্যাকেজ পণ্যেরও ভাড়া নিবে 100 থেকে 120 টাকা। তো সেই ক্ষেত্রে 120 টাকা যদি ভাড়া নেয়, 6 টাকা আপনার প্রতি প্যাকেজের ভাড়া পড়বে। 78 আর 6 84 টাকায় কিন্তু এই পণ্যটা আপনার স্থানে সুন্দরবনে পৌঁছে যাবে। ওইখান থেকে আপনি উঠিয়ে নিয়ে আপনারা যে 4 জন 5 জন নিলেন তারা ভাগ করে নিতে পারবেন। তো যারা সরাসরি আমাদের অফিসে এসে পাইকারি অথবা খুচরায় পণ্য নিতে চাচ্ছেন, এই প্যাকেজগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের সরাসরি অফিসের ঠিকানা ভিডিও শেষে ডিটেলস করে দেওয়া থাকবে। এছাড়াও আমি মুখে বলে দিচ্ছি, আমাদের এখানে আসার ঠিকানা 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli এইটা হচ্ছে মতিঝিল থেকে সায়দাবাদ যাবার সময় সায়দাবাদের এক স্টপেজ আগে রাজধানী মার্কেটের অপোজিটে Tikatuli পানির ট্যাঙ্কির পাশে সুন্দরবন কুরিয়ারের দোতলায় হচ্ছে আমাদের অফিসটি অবস্থিত। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে চিনতে সমস্যা হলে আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে সরাসরি ভিজিট করে পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যে উদ্যোগ নিয়েছে তাতে আপনাদের যে সহযোগিতা, যে অনুপ্রেরণা এবং যে সাহস যোগাচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।